আসসালামু আলাইকুম, welcome to travelling with Hasan page. অনেক দিন ধরে শুনেছি সবার কাছে সিকো এরিনা চট্টগ্রামে বাচ্চাদের জন্য একটি সুন্দর এরিয়া, যেখানে বিভিন্ন রকমের খেলনা রয়েছে, তাই আপনারা চলে আসতে পারেন সবাইকে নিয়ে ফ্যামিলির। তো অনেক দিন পর আমিও চলে আসলাম সিকো এরিনাতে দেখার জন্য। আসলে অনেক সুন্দর একটি জায়গা। ভাবা যায় চট্টগ্রামে এত সুন্দর একটি এরিয়া থাকবে। এটি দিন দিন একটি রিসোর্টের মতো হয়ে যাচ্ছে, কারণ এখানে তারা নতুন নতুন বিভিন্ন রেস্টুরেন্ট এবং নতুন নতুন খেলনার আয়োজন তারা প্রতিদিনই অ্যাড করছে এবং এখনও কাজ চলমান। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লেকের মাঝখানে যে রেস্টুরেন্ট, এগুলো কিন্তু আগে ছিল না, এখন করা হয়েছে। এই রেস্টুরেন্টটি দেখেই কিন্তু পুরো আপনার লামেন্সার কথা মনে পড়বে। এখানে তারা নতুন নতুন রাইডের ব্যবস্থা করেছেন। এই যে কার রাইডিং, এটা রাইড করা হচ্ছে তিনশো টাকা। সবগুলো কিন্তু টাকা পে করতে হবে। আসলে বলতে গেলে অনেক প্রচুর পরিমাণ টাকা নিয়ে আসতে হবে এখানে সবগুলো রাইডে চড়তে গেলে। প্রতিটি রাইডেই কিন্তু আপনার তিনটি করে তারা ঘোরাবে। আর উপর থেকেও দেখা যাচ্ছে পুরো সব এরিয়াটাই কিন্তু ফিল আপ। চলুন আর দেরি না করে আমরা এখন আজকে যেখানের জন্য এসেছি ওখানেই চলে যাই। এই বিল্ডিংটার থার্ড ফ্লোরেই কিন্তু সিকো এরিনার মূল পর্বটি। এখানে ঢুকতে গেলে একটা আশ্চর্য বিষয়, আপনার স্যান্ডেল কিন্তু খুলে যেতে হবে, খালি পায়ে আপনাকে প্রবেশ করতে হবে। এদিন ফ্রাইডে থাকার কারণে প্রচন্ড ভিড় ছিল। দেখুন টিকিট নিতে কত লম্বা লাইন, সবাই বাচ্চারা তো আর ধৈর্য ধরছে না, সবাই লাইন ধরে দাঁড়িয়ে আছে টিকিট নেওয়ার জন্য। ওনারা তো টিকিট দিয়ে শেষ করতে পারছে না। যাই হোক, সবাই খুব আনন্দ নিয়ে টিকিটের জন্য দাঁড়িয়েছিল। তাদের সিসি ক্যামেরায় কিন্তু সবগুলো প্লে জোনকে এখানে সিসি ক্যামেরার আওতাভুক্ত এবং দেখা যাচ্ছে। অবশেষে এদিকে দুই পাশে একটা বোবো ওয়ার্ল্ডের মতো আলাদা প্লে জোন আছে। এই প্লে জোনে আপনার প্রতিটি প্লে জোনে আপনি খেলতে গেলে কিন্তু দেড়শো টাকা করে আলাদা একটি কয়েন নিতে হয়। এই কয়েনগুলো এখানে দিবেন, এখানে দেওয়ার পর খেলতে পারবেন। দেখুন তাহিয়ান খুব সুন্দর করে বল প্লে করছে। এই প্লেগুলো করতে হলে আপনার ওখানে আসতে হবে। আর আছে কিন্তু পাগলা মহিষ, পাগলা মহিষের ঘাড়ে উঠে কতক্ষণ থাকতে পারবেন, বাচ্চাটাও তো থাকতে পারলো না। আরো কিন্তু চমক আছে, দেখতে থাকুন পাগলা মহিষ কি করে। তামিম আর তাহিয়ান কিন্তু খেলছে। এইখানে কিন্তু আপনি যে দেড়শো টাকা দিয়ে টিকিট নেবেন, সেই টিকিটে তারা একটি কয়েন দিবে, কয়েনটি দিলেই কিন্তু মেশিনটি চালু হয়ে যায়। আহ অবশেষে আমাদের এক বড় ভাইও কিন্তু পাগলা মহিষের ঘাড়ে উঠলো, বেশিক্ষণ আর থাকতে পারলো না, পড়ে গেল পাগলা ঘোড়া থেকে। আর এই ভিতরের অংশটি প্রবেশ করতে গেলে আপনাকে প্রয়োজন অনুসারে এক ঘন্টা হচ্ছে আটশো টাকা, তিরিশ মিনিট হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পে করতে হবে। এখানে একজন বাচ্চার সাথে একজন গার্ডিয়ানও কিন্তু ঢোকার কোনো ধরনের ফি দিতে হবে না। তো আমরা একজনই প্রবেশ করেছি, তামিম। তামিম প্রবেশ করেছে এই সিকো এরিনার মূল জোনে। এখানে যে খেলনাগুলো আছে সেই খেলনাগুলো কিন্তু আসলে গেমিং জোন। আর যে বেশিরভাগ বাচ্চারাই কিন্তু এখানে প্লে করে, তাদের এক্সারসাইজও হয়ে যাবে। আপনার অনেক পরিমাণ আপনার আহ এনার্জি লস হবে। তো আর ঘামার কোনো কারণ নাই, কারণ পুরো এরিয়াটাই হচ্ছে শীততাপ নিয়ন্ত্রিত। বাচ্চারা কিন্তু খুব এনজয় করছে এখানের মধ্যে, আর তামিমও কিন্তু খুব এনজয় করছে। এবং সাথে কিন্তু অবশ্য বাচ্চারা সবাই কিন্তু বন্ধের দিনই ঘুরতে এসেছে এখানে। আর তামিম উঠে যাচ্ছে, উঠে গিয়ে দেখবেন খুব আনন্দ পাচ্ছে সেই, সে যখন আবার হেঁটে উঠে। আর সবগুলোতে কিন্তু ব্যথা পাওয়ার কোনো কারণ নাই, এখানে সবগুলি হচ্ছে ফোমের তৈরি, ফোমের ব্যবস্থায় আছে। যাই হোক, সবগুলোতে আপনার বাচ্চা যখন উঠবে তখন কোনো ধরনের ব্যথা পাবে না সেই। আর এই যে বলগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু ফোমের, খুবই সফট এই ফোমগুলো। আর ভাইয়ারাও কিন্তু খুবই নাচতেছে তাদের বেবিদেরকে নিয়ে এক্সারসাইজ।
আসলে বাঁধ ভাঙ্গা এই উচ্ছ্বাস শুধু বাচ্চাদেরকে নিয়েই সবাই চলে আসছে এখানে, সবার বাচ্চাদেরকে নিয়ে, মা বাবারা তাদের বাচ্চাকে নিয়ে আনন্দ করছে, বাচ্চারাও ইচ্ছা মতো লাফাচ্ছে। এখানে কিন্তু একটা বাচ্চাদের শারীরিক ব্যায়ামও হয়ে গিয়েছে, যে তাদের এনার্জি লস হচ্ছে। আর এখানে কিন্তু একটা ভয় পাওয়ার কিছু নেই, পুরোটাই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আর এটা হচ্ছে কুস্তি, কুস্তি খেলার জন্য তাই এরকম প্রস্তুত, কিন্তু কুস্তি খেলার পার্টনার তো পাওয়া গেল না, তাই নিজে নিজেই কুস্তি খেলা শুরু করে দিয়েছে। আর এই যে ফোম, ফোমের মধ্যে লাফ দিলে কিন্তু ব্যথা পাবে না। এই যে লাফ দিল ভাইয়া, খুবই এনজয় করছে বাচ্চাদেরকে নিয়ে, বাচ্চারাও খুশি। আসলে একটা বিনোদনের দরকার, প্রতি সপ্তাহে বা মাসে বা বছরে হলেও এখানে আসবেন। সিকো এরিনা, এই প্লেসটা হচ্ছে কাপ্তাই রাস্তার মাথা বা হিট সিগন্যাল এলাকায়। এটা শহর থেকে একটু দূরবর্তী হওয়াতে কোনো ঝামেলা পোহাতে হয় না, কারণ এখন যোগাযোগ ব্যবস্থা অনেক উন্নত, আপনারা সহজেই চলে যেতে পারবেন। সো তামিম এখানেও শেষ করলো তার প্লে জোনটা, এখন সে চলে যাবে অন্য একটিতে। এখানে যে প্লে জোনটা রয়েছে বা সেটাও কিন্তু খুব ভালো, বাচ্চাদের কোনো কষ্ট হবে না, কোনো ব্যথা পাবে না, সবগুলি কিন্তু ফোমের। আহ এবং এই যে বস্তা করে কিন্তু ফেলতেছে, লাফ দিতেছে, বলছে কি আমাকে একটু ভিডিও করে নাও, বস্তা করে যাকে ফেলতেছে সেটা একটু দেখে আসি। ও কিন্তু একদমই ব্যথা পায় নাই, বস্তায় পাটা ঢুকেই নামে নেমে পড়েছিল। আর এই যে আমাদের আপুটা, ও কিন্তু খুব এনজয় করছে। এই যে এটা কিন্তু একটু রিস্কি থাকে, এই বল প্লেটা কিন্তু খুব সুন্দর, বাচ্চারা স্পিনে বলকে ঠেকাতে পারলে কিন্তু সেটা ভ্যানিশ হয়ে যাচ্ছে। আর যেটা ওয়াল রাইড, সেটাতে উঠতে গেলে আপনাকে পুরো পাহাড়ের মতো ওঠার মতো দড়ি দড়ি সবকিছু লাগাতে হবে। যাই হোক, পুরো এরিয়াটাই আপনাদেরকে দেখিয়ে ফেললাম। আহ খুবই আনন্দময় একটি মুহূর্ত।
সিকো এরিনা, আপনারা সবাই আসবেন বাচ্চাদেরকে নিয়ে। আর এখানে দেখুন সর্বশেষ আমাদের এক বড় ভাই, উনি উঠে পাগলা মহিষের গোড়ায় কতক্ষণ থাকতে পারে, আসলে আর থাকতে পারলো না, অবশেষে পড়ে যেতেই হলো। তারপর ওদেরকে হাসতে হাসতে আজকের এই ব্লগ থেকে শেষ করলাম। ভালো লাগলে শেয়ার দেবেন, লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে। পাগলা মহিষ কিন্তু উঠবেন না, পাগলা মহিষের সাথে আপনি পেরে উঠবেন না।